সুন্দর করে করেছে। তো তুমি এবার বলো তোমার কেমন লাগলো শিখে?
না, আমার খুবই ভালো লেগেছে। আন্টি খুব ভালো করে শিখিয়েছে টাইম।
পরে নেক্সট আইটেম হলো ইডলি, আর হলো এই যে কেক। এসছি অঞ্জনাদির বাড়ি, অনেক কিছুই রান্না শেখানো হচ্ছে। হ্যালো, টুম্পা মাইক্রো কিচেনে স্বাগত। আজকে আমি কবি নজরুলে এসছি, মেট্রো। এখানে এসে কুকিং ক্লাস করানোর জন্য এখান থেকে একজনের বাড়িতে এসেছি প্রাইভেটে কুকিং ক্লাস করাতে। অনেকটা দূর আমার বাড়ি থেকে। হাই, টুম্পা মাইক্রো কিচেনে স্বাগত। আজকে আমি অনেক দূর এসে গেছি। কোথায় জানেন? অনেকটা, মানে ব্যারাকপুর থেকে দমদম এসেছি, তারপর দমদম থেকে যে মেট্রো এসেছি বলতে গেলে শেষ প্রান্তে কবি নজরুল। কেন বলুন তো? কারণ আমার ভিডিওতে, আমার যে চ্যানেলটা আছে ইউটিউব, সেটাতে একজন আমার খুব ফেভারিট একজন আছেন, যিনি আমার ভিডিওটা দেখেন, কমেন্ট করেন, বলেন খুব পছন্দ ওনার আমার শেখানোটা বলেন। তো ওনার ইচ্ছে ছিল ওনার বাড়িতে এসে আমি শেখাই। তো প্রাইভেটে তো আমি শেখাই, আপনারা সবাই জানেন। তো ওনারও ইচ্ছে ছিল ওনার বাড়িতে প্র্যাকটিক্যালি ওনার মাইক্রোওভেনে শিখবেন, তো সেই জন্য আমি এখানে চলে এসেছি। আর আপনারা তো জানেন যে আমি প্রাইভেটে শেখাই, আমার ফোন নাম্বারটাও তো দেওয়া আছে, eight two six nine four nine three আর হচ্ছে এইট ডাবল সিক্স, ঠিক আছে? তো এই যে ওদের বাড়ি এসেছি, ও হচ্ছে সুকন্যা, সুকন্যাদের বাড়িতে এসেছি। ওর মা অঞ্জনাদি আমাকে ডেকেছে, তাই এসেছি। তো ওনাকে যখন আমি শেখাবো কিছু কিছু জিনিস পয়েন্টগুলো আপনারাও দেখতে পাবেন, কেমন? তো আমি সেখানে শুরু করি, তখন আপনাদের বলবো, ঠিক আছে? ওনার বাড়িতে যে এসেছি অঞ্জনাদির বাড়ি, অনেক কিছুই রান্না শেখানো হচ্ছে। এখন আমি নর্মাল মাংস আলু দিয়ে পেঁয়াজ দিয়ে কি করে হালকা কষিয়ে যে ঝোলটা আমি দেখাই, সেই ঝোলটা আমি করছি। আর এই ঝোলটার পরে আমি দেখিয়ে দিচ্ছি আরও কি, এটা আমি একটু বসিয়ে নিই। টুকটুক করে অনেক কিছুই শেখানো হলো, এগুলো উনি আস্তে আস্তে করতে থাকবেন। এনি প্রবলেম আমাকে ফোন করবেন উনি। তো এই যে মাংসটা কষানোর পরে ঝোল হচ্ছে, এই ঝোলটা আমি বসিয়ে দিলাম, আবার বসিয়ে দিচ্ছি। আচ্ছা, এখন অবধি কি রান্না হয়েছে একটু দেখিয়ে দিই। দেখুন, একটু পায়েস বানানো শেখানো হলো, একটু এটা কি হলো ডাল হলো, সবই সামান্য সামান্য, কারণ ওনাকে জাস্ট সিস্টেমটা দেখাচ্ছি। ভাত হলো, আর হয়েছে বেগুন ভাজা, বেগুন ভাজাও হয়ে গেল। মাছ ভাজাটা কোথায় গো? দাও, মাছ ভাজাও হয়েছে, এই যে মাছ ভাজা হয়েছে। তো এইগুলো সব আইটেম শেখানো হলো।
এরপরে এখনো ইডলি ধোকলা আছে, কেক আছে, কুকিজ আছে, এগুলো সমস্ত আমি রান্না ওনাকে শিখিয়ে দিয়ে যাচ্ছি।
হুম।
পরবর্তী উনি যদি আরও নতুন কিছু শেখেন তো আমাকে বাই ফোনে বলবেন, আমি বলে বলে দেবো। এটাই হচ্ছে সিস্টেম। যতটা সম্ভব ওনাকে দেখিয়ে দিলাম খুব সহজ সরল রান্নাগুলো, যেগুলো ঘরে সারাদিন উনি করবেন। বেগুন ভাজলেন, ডাল করলেন, ভাত, এগুলো তো কম্পালসারি, এগুলো করতেই হয়, যার জন্য এগুলো সব শিখিয়ে দিলাম। আর স্পেশাল মেনুও যাবো, ব্রেড টোস্টেও যাবো, দেখাবো কেমন। তো আগে তো এক প্রস্ত দেখিয়ে দিলাম, ডাল ভাত মাছ ভাজা মাংস সবই হয়ে গেছিলো, বেগুন ভাজা। পরে নেক্সট আইটেম হলো ইডলি, আর হলো এই যে কেক, কেক হলো, ধোকলা হয়েছে। এবারে আমি একটু কুকিজ করে দেখাবো, অল্প অল্প করেই দেখাচ্ছি, জাস্ট আমি শেখার জন্য। তো এই কুকিজটাও আমি করব। কুকিজ করতে গেলে তো প্রথমে আপনারাও জানেন যে এটাকে প্রিহিট করতে হবে কনভেকশানে। তো আমি কনভেকশানে দিলাম একশো দশ সেন্টিগ্রেড। এবার এটাকে আমি একশো ষাটে নিয়ে আসলাম, এনে আমি স্টার্ট দিলাম। এটা কিন্তু প্রিহিট হচ্ছে, ঠিক আছে অঞ্জনা দি?
হ্যাঁ।
প্রিহিট হচ্ছে। এবার প্রিহিটটা যে পাঁচ ছবার বিপ দেবে, তখন এই কুকিজটাকে আমি ভেতরে দিয়ে দেব। দিয়ে হলে পরে তুমি করবে, তুমি সুইচ দেবে, দেখে নেবো।
ঠিক আছে।
হুম। তো দেখুন আমার মাইক্রোওভেনের সব কিছু কমপ্লিট, তো ওনার বাড়িতে হয়ে গেল, লাস্ট কুকিজটাও হয়ে গেল। এখন একটু চিকেনের একটু কাবাব বসেছে, তো আমি দেখিয়ে দিয়ে চলে যাচ্ছি। এই যে সুকন্যা আছে, ও খুব সুন্দর মন দিয়ে শিখেছে আর খুব হেল্পফুল, খুব সুন্দর করে করেছে। তো তুমি এবার বলো তোমার কেমন লাগলো শিখে?
না, আমার খুবই ভালো লেগেছে। আন্টি খুব ভালো করে শিখিয়েছে টাইম নিয়ে, ইভেন উনি সব লিখেও দেন। আর আহ, মানে যতবার জিজ্ঞেস করবে ততবারই উনি বলেও দেন। তো অনেক কিছুই শিখেছি আমরা মাইক্রো পাওয়ার লেভেলে, গ্রিল মোডে, কনভেকশন মোডে, কেক, কুকিজ, মাছ, চিকেন, ভাত, ডাল, পায়েস। তো আহ, আমার মনে হয় সবটাই শিখতে পেরেছি। এবার তো বাকিটা নিজেকে করতে হবে, শুধু উনি শিখে গেলে তো হবে না। কিন্তু হ্যাঁ, উনি ওনার কাজটা ভালোভাবেই করেছেন, তো আমি satisfied. Thank you.
Thank you so much, তোমাকেও, তুমি help করেছো তার জন্য thank you.
Thank you, thank you, thank you.
চলে এসেছে ট্রেন, ট্রেনও চলে এসেছে, এবার উঠে পড়বো আমি।